সাত ছেলে মেয়েকে তো এই আন্দোলন নিয়ে হত্যা করবে তো তারা তো কোনো ঐতিহ্যবাহী সংগঠন হতে পারে সুতরাং জমাক ইসলামের বিরুদ্ধে যদি অভিযোগ এনে সন্ত্রাসী সংগঠন হিসেবে তাদেরকে যদি বন্ধ করে দিতে পারে তাদের অ্যাক্টিভিটি তাহলে আমরা আওয়ামী লীগকে দিতে পারবো কথা এখন জমাত ইসলামের এটা অনেকেই হয়তো বলবে যে তারা তো অন্তর্বর্তীকালীন সরকার রাজনৈতিক দল কিভাবে বন্ধ করবে তাহলে রাজনৈতিক দল হিসেবে একটা প্রত্যাহার করার একটি যেখানে আমাদের আছে সরকারের আছে সুতরাং তাদেরকে বন্ধ করার একটি দুই সরকারের এটা আমি রিকোয়েস্ট করব যদিও সরওয়ার সাহেব এবং আসিফ নব্দুলছেন ঐতিহ্যবাহী দল তো এটাকে আমরা ঐতিহ্যবাহী দল হিসাবে মনে করি না এবং তাদের বিগত দিনের স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত তাদের কর্মকাণ্ডে তারা একটা সহকারী দল হিসাবে আপনার আমরা জানি আপনার সেই সময়কার সংগ্রামের সময়গুলি জানি এবং সেই যে তিরিশ হাজার বাংলাদেশে সেই একাত্তরের তিরিশে ডিসেম্বর প্রথম সেক্টর কমান্ডার একজন গুম হয়ে যান সেই জিনিসগুলো আমরা জানি এখন জায়গাটা হচ্ছে যে এই মুহূর্তে আমরা কোন দল নিষিদ্ধ ভাই তা নিয়ে ভাবছি না কিন্তু সবার জন্য কাজ করার ক্ষেত্রে ফার্স্ট হচ্ছে যারা চিহ্নিত জনগণের দুঃশ্ম হিসেবে কাজ করেছে তাদের ব্যাপারগুলো আমরা হচ্ছে ব্যক্তিদেরকে চিহ্নিত করার চেষ্টা করছি আইনের আওতায় যে আমরা আইনের বাইরে একটা স্টেপ দিব না যার জন্য হয়তো একটু স্লো হচ্ছে কিন্তু আমরা একটা ঐক্যমত তৈরি করতে চাচ্ছি যেটা স্যার বলেছেন এবং এই লক্ষ্যে আমরা এগিয়ে যাব আপনাদের সহযোগিতা নিয়ে যদিও তারেক রহন সাহেব তার দলের করবে না কিন্তু সন্ত্রাসী সাহায্য করার জন্য গতকাল রেস্কিউ তাদের নেতৃত্বে চট্টগ্রাম দক্ষিণের যে সভাপতি বিএনপি তার নেতৃত্বে কত চোদ্দশো কোটি কোটি করে করা এবং আমার কনস্টিটিউন্সি সহ বিভিন্ন জায়গায় আমি দেখছি ছেলেপেমেরই বিভিন্ন জায়গায় আজকে করতেছে আমি দেখলাম গতকাল ওরা আসছিল আপনার সাথে দেখা করে গেছে এখন মির্জা অবশ্য বলতেছে বারবার কিন্তু তার কথায় তো কোনো কাজ হচ্ছে না কিন্তু এই করার যারা করতেছে এদেরকে কি যে আওয়ামী হাতে যে হাউসগুলো তারা ডিস্ট্রিবিউট করছে একটা করে তাদের করতে হবে আর আমি সহ আপনার এই গত নির্বাচনের আগে একশো পাঁচ পঞ্চাশ জন যে বিভিন্ন মেয়াদের সাজা দিয়ে দিচ্ছে যাতে